এই গরমে বেলের শরবত ঘরে বানিয়ে খেতে চান? চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি সেটা আপনারা দেখে নেবেন। প্রথমে বেলটাকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে ফাটিয়ে নেবেন, শুকিয়ে গেলে গাটা। ফাটানোর পরে তারপরে বেলের যে শাঁসটা আছে আমি সেটা চামচের সাহায্যে বার করে নেব একটা পাত্রে। চামচ ঢুকিয়ে দেবেন সাইড দিয়ে, তারপর আস্তে আস্তে বার করে নেবেন। ভালো করে ফাটিয়ে নিলে তাহলে কোনো অসুবিধা হয় না বার করতে। এখানে দেখুন আমি সব বার করে নিচ্ছি একে একে। নেওয়া হয়ে গেলে কত সুন্দর ভিতরে যে বেলের গায়ে শাঁসটা থাকে সেই শাঁসটাকেও আমি বার করে নিলাম। দেখুন সব বার করা হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য, তাহলে বেলটা ভালোভাবে নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে শাঁসের যে ছিবড়েগুলো থাকে, দানাগুলো থাকে, সেগুলো সব বার হয়ে আসে নরম হয়ে গেলে। দেখুন সব বার হয়ে গেছে। আমি এরকম চেপে চেপে বার করে নিলাম, নিয়ে এগুলো সব ফেলে দেব। দেয়া হয়ে গেলে দেখুন কত দানা বার হয়ে এসেছে। তাহলে আর দানা থাকবে না, গালে পড়বে না। ভালো করে ছেঁকে নেবেন। আমার সব ছাঁকা হয়ে গেছে। এবারে পরিমাণ এবারে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনার পছন্দ যতটা কম বেশি চিনি লাগে ততটাই দিয়ে দেবেন। দিয়ে ভালো করে চামচের সাহায্যে নেড়ে নেবেন। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ নাড়তে থাকবেন। নাড়া হয়ে গেলে এবার পরিবেশন করছি আমি একটা গ্লাসে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বেলের শরবত। এইভাবে তৈরি করবেন। আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে বেলের শরবত।